হ্যাঁ বাবা বাবা সালাম দাও,
একটা সালাম।
সালাম দাও। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকিংয়ের কাজ শেষ, আমরা একটু পরেই বাসায় চলে যাব। তো সব কিছু গুছানো হয়ে গেছে, যদিও বাসা থেকে আসার সময় দুই দিনে অনেক কিছু নিয়ে আসতে হয়েছে, গুছিয়ে আসতে হয়েছে। আর এখান থেকে যাওয়ার সময় কিন্তু পাঁচ সাত মিনিটেই গুছানো হয়ে গেছে, যেহেতু এখানে সব কিছু হাতের কাছে। আর বাসায় আসলে সব কিছু মনে করে করে এক একবার এক এক জিনিস খুঁজে খুঁজে বের করে নেওয়াটা অনেক বেশি টেনশনের, অনেক বেশি প্রেশারের ছিল। যারা হসপিটালে যান তারা সবাই জানেন আসলে এই সমস্যাগুলো ফেস করতে হয়। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আল্লাহ যেহেতু অনেক দ্রুত হসপিটাল থেকে আমাদেরকে বাসায় ফিরিয়ে এনেছেন, তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর আমার বাবাটার যেহেতু এখন শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো, তবে আগের চেয়ে ভালো বলতে সে হসপিটালে অনেক বেশি ভালো ছিল, বাসায় আসার পর তার একটু একটু সমস্যা দেখা দিচ্ছে। সে খাবার খেলে কিছু কিছুটা খাবার খেলেই তার পেটে ব্যথা হচ্ছে। তো সেটা আসলে যা যা সমস্যা হচ্ছে সেগুলো আবার যেহেতু ডক্টরের কাছে যাওয়ার কথা আছে, তো সেই অনুযায়ী আবার যেহেতু বলে দিয়েছে তিন দিন পরেই যেতে, তো তখন আবার আমরা এটা স্যারকে বলবো, সেজন্য একটু অপেক্ষা করছি। এই এর জন্য কিন্তু আজকে আর ডক্টরের কাছে যাইনি, যেহেতু আজকে সারাদিন বৃষ্টি ছিল আর ও অনেক বেশি দুর্বল, এতটা দুর্বল ওকে হসপিটালেও দেখিনি। বাসায় আসার পর দেখছি যে একেবারেই দুর্বল। এই যে ঘুম দিয়েছে দুপুর একটা থেকে, সে কোনোভাবেই চোখ খুলতে পারছে না, পাঁচটার পরেও সে উঠতে পারছে না। যখনই ঘুমাচ্ছে তখনই কোনো ধরনের শব্দ নেই, বেশি নড়াচড়া নেই, মানে আমি বারবার ওকে খেয়াল করি শব্দ নেই কেন, এমন একটা অবস্থা। সে মাথা তুলে রাখতেই পারে না, কারো কোলে ওঠে তার কোলের মধ্যেও মাথা ফেলে দেয়। তো অনেক আপুরা আমার বাবাটার জন্য দোয়া করেছেন, আমি তাদের সবার কাছে আসলে ঋণী, কৃতজ্ঞ। কারণ সন্তানের জন্য কেউ দোয়া করলে তাকে আসলে অনেক কিছু মনে হয় নিজের লাইফের। এটা আসলে যারা মা আমরা আছি তারা সবাই জানি যে আমার সন্তানের ভালো চায়, তার জন্য মঙ্গল কামনা কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে চলে আসে তার ভালো চাওয়াটা।
তো মায়েরা আসলে এই জিনিসগুলো বুঝে থাকেন, তবে কিছু মা আছে তারা আসলে হাজারবার মা হলেও হয়তো অন্যের কষ্ট বুঝতে পারবে না, তাদের কথা বাদই দিলাম, এখন নেগেটিভিটি কোনো কিছু নিয়ে আলোচনা করতে চাই না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তাগুলো করে নিচ্ছি। এই কাজগুলো আসলে হসপিটাল থেকে আসার পরের দিন, কারণ আমি এসে আমরা আর কোনো ধরনের কাজ করতে পারিনি, আমরা কাজ করিনি, মা করেছে। মা এসেছিল আমাদের আগেই বাসায় চলে এসেছে, তারপর আমরা আসার পর থেকে মা একেবারে উঠে পড়ে সব কাজ করেছে। হসপিটাল থেকে এ টু জেড যা কিছু এনেছি, কাপড় চোপড় সব কিছু সে গরম পানি দিয়ে ধুয়েছে, থালা বাসন মানে বক্স খাবার যেগুলো গিয়েছিল, আমরা তো আর জানতাম না যে আমাদেরকে রিলিজ দিয়ে দেওয়া হবে আজকে। তো খাবার দাবার নানু বাসা থেকে খাবার এসেছে, আমার মামি নিয়ে এসেছিল সকালের নাস্তা, সেই সাথে বাবুর খাবার, আর এর মধ্যে আবার দুপুরের খাবারও আমার ভাইয়ের, আমার তো একটা ভাই, তো ও আবার খাবার নিয়ে আসতো, ওকে আর নিষেধ করে দিয়েছিলাম যে তুমি নিয়ে এসো না, তুমি খাবারটা নিয়ে বাসায় আমাদের বাসায় চলে আসো, কারণ বাসায় গিয়ে আমরা আমাদের আসলে দুইটা বেজে গেছে, দুপুরের খাবারের সময় অলরেডি হয়ে গিয়েছিল। তো এগুলো আসলে সব কিছু ধোয়া দাইয়ের কাজ ছিল অনেক বেশি। মা সন্ধ্যার পর আবার আমাদেরকে এগুলো সব গুছিয়ে দিয়ে তারপর বাসায় চলে গেছে। সেও আসলে অসুস্থ হয়ে পড়েছে, এই কয়েকদিন হসপিটালে আমাদের সাথে দৌড়াদৌড়ি করেছে, আর সেই সাথে বাসায় এসে আমার অনেক কাজ করেছে। একটা সংসারে জানেনি এরকম অবস্থায় হসপিটাল থেকে আসলে অনেক কাজ জমে যায়। আর আমার যেহেতু হসপিটালে যেতে হয়েছে বাচ্চাকে নিয়ে, বাচ্চাদের কিন্তু জিনিসপত্র বেশিই যায় হসপিটালে, সেই সাথে তাদের জিনিসপত্রের সাথে সাথে কিন্তু কাজও অনেক বেশি ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো যাই হোক, আল্লাহ আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে অতি দ্রুত হসপিটালের জঞ্জাল থেকে বের করে এনেছেন। তো সবাই সবার কাছে আমি আবারও আমার বাচ্চাটার জন্য দোয়া চাইছি, যেহেতু সে এখন অনেক বেশি দুর্বল, এখনও খাবার দাবার কিচ্ছু খেতে পারছে না, তো তার জন্য আসলে দোয়া চাই যে সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যাতে অনেক দ্রুত অতি দ্রুত এই কষ্টটা ওর ওভারকাম করতে পারে, এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ আল্লাহ যাতে ওকে দান করে। তো এখানে আমি পেঁয়াজগুলো বেশি অনেকটাই পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজগুলো আসলে নিয়েছি আজকে আমি মাছ ভুনা করব। মাছ ভুনা বলতে মাছের কাঁটা ছাড়িয়ে তেলাপিয়া মাছ, সেটা লেবু পাতা দিয়ে রান্না করব। অনেক সময় কিন্তু ফ্রিজে আমাদের বেশি দিন মাছ থাকলে একসাথে অনেক মাছ নিয়ে আসলে সেগুলোর মধ্যে একটা অন্যরকম আষ্টে গন্ধ চলে আসে, সেই মাছটা কিন্তু যতভাবেই রান্না করেন খেতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে যদি মাছগুলো বড় হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে যদি কাটা ছাড়িয়ে একটুখানি সিদ্ধ করে নেন, সিদ্ধ করার সময় অবশ্যই একটু আদা রসুনের পেস্ট, আদা রসুন বাটা আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে তারপর সিদ্ধ করে নেবেন। পানিটা না ফেলেই শুকিয়ে নেবেন। তারপর কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে এভাবে পেঁয়াজ দিয়ে যদি ভুনা করে নেন, আর এই ভুনাটা কিন্তু অবশ্যই লেবু পাতা দিয়ে করতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি অসাধারণ লাগে। অল্প একটু মাছ নিয়ে দেখবেন যে অল্প একটু তরকারি নিয়ে অনেকগুলো ভাত, দুই এক দুই প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর এই রান্নাটা মূলত বাচ্চাদের জন্য ঘরে অনেক বেশি ভালো হয়, কারণ বাচ্চারা কাঁটা বেছে খেতে অনেকটা সময় লাগে, অনেকের বাচ্চা তো কাঁটা বেছে খেতেও পারে না, তো তাদের জন্য অনেক বেশি উপকারী এভাবে যদি রান্না করে দেন বাচ্চাদের। আমার কাছেও অনেক ভালো লাগে। আমার কাছেও আসলে কাঁটা বেছে বেছে খাওয়াটা অনেকটা সময় চলে যায়, অনেক সময় বিরক্ত লাগে, যেহেতু সব কিছু আমার ঝটপট করতে হয়, তাড়াহুড়ো থাকে, অনেক প্রেশার থাকে কাজের, তো সেজন্য। আর যেমন ধরেন আজকেই কাজের অনেক বেশি প্রেশার ছিল, এর মাঝে কিন্তু রান্নার মাঝে আবার বাবুর চুল কাটাতে চলে এসেছে হ্যাঁ সেলুনের লোক। তো সেলুনের লোক আসলে বৃষ্টির মধ্যে এর জন্য বাসায় চলে এসেছে। আর বাবুর যেহেতু শরীর ভালো না, ও মর্জি করছে খুব বেশি, তো ওকে নিয়ে আসলে দোকানে গেলে পরে হয়তো বা ও কান্না করতে পারে, সেজন্য বাসায় আনা হয়েছে। আর আমাদের বেশিরভাগ সময় বাসায় আনা হয় যদি সেলুনের লোকটা ফ্রি থাকে সেক্ষেত্রে। ওর চুলগুলো আসলে বেশ বড় হয়েছে, তবে ওর বাবা চুলগুলো কাটার ইচ্ছা দেখাচ্ছিল না। ওর বাবাকে অনেকবার বলেছি কাটার জন্য, সে কাটবে না, সে আরও বড় করবে, তারপরে হয়তো বা তার ছেলের চুলগুলো তার মন মতো করে কোনো একটা কাট দিত, তার ইচ্ছা ছিল। কিন্তু এই সময়ে আসলে সবাই ওর এই চুলগুলো নিয়ে খুব বেশি প্যান প্যান ভ্যান ভ্যান করছিল, মুরব্বীরা সবাই বলছিল, দেখলেই শুধু বলছিল চুলগুলো বড় হয়েছে কেটে দাও, চুল বড় হয়েছে কেটে দাও। সেই সাথে ওর যেহেতু শরীর ভালো না, ভালো না হওয়ার কারণে কিন্তু ওর বাবা এখন রাজি হয়েছে যে আসলেই ছেলের চুলগুলো কেটে দেওয়া দরকার। ওর বাবাকে আমি বললাম যে সকাল সকাল সবার আগে কাজ থাকবে বাবুর চুলগুলো কাটানো। আর ওকে যেহেতু হসপিটাল থেকে এনে আর আমি গোসল করাতে পারিনি, ও ঘুমিয়েছিল, তো সেজন্য কিন্তু আমি এর পরের দিন ওকে চুলগুলো কাটানোর সিদ্ধান্তটা নেই, যাতে করে ও একেবারে ফ্রেশ লাগে, ফ্রেশ ফিল করে, শরীর অনেক বেশি হালকা পাতলা ফিল করে। কারণ চুলের কারণে কিন্তু ওর মাথায় অনেক বেশি গরম লাগে, চুল একেবারে ভিতর থেকে যেন ধোয়া ধোয়া গরম বের হয় এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে সে বসে আছে, যদিও সে আজকে শেষ পর্যায়ে কেঁদে দিয়েছিল, যেটা সে করে না, আজকে একটু কান্না করেছে, কারণ তার এভাবে বসে থাকতে আসলে ভালো লাগছিল না, কারণ তার মাথা সে ভালো করে তুলে বসে থাকতে পারে না, সে সারাক্ষণ শুয়ে থাকে অথবা আমাদের কোলে উঠে মাথা আমাদের কাঁধের মধ্যে ফেলে রাখে। তো এই তো রান্নাবান্নার মাঝে কিন্তু আবার ওর বাবা আমাকে নিয়ে এসেছে, কারণ আমার অনবরত বাবুর সাথে কথা বলতে হচ্ছে, আমি কথা না বললে তো আর এখানে সে চুল কাটতে বসে থাকবে না, সেজন্য। আর ওর বাবা এমনিতেও কথা কম বলে, তো কথা বলার কাজগুলো সে আমাকে দিয়েই সারিয়ে নেয় সব সময়।
তো এরপর আসলে এই কাজগুলো, এখন যে কাজটা করছি এই কাজটা আমার যাওয়ার আগেই করার ছিল, তো হঠাৎ বাবুর অসুস্থতা নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করার কারণে করা হয়নি। এগুলো ছিল আমার মোছার বেশ কিছু ন্যাকড়া বা কাপড়, কাপড়ের টুকরো, যেগুলো আমি রান্নার এখানে মোছামুছির কাজে ব্যবহার করি, হাত মোছা অথবা চুলা মোছা। আর কাটার সময় দেখা যায় যে আমার বটির নিচেও আমি দিয়ে নিই, এতে করে সুবিধা হয়, কাপড়টা নিয়ে ময়লাগুলো, কাটাকুটির ময়লাগুলো ফেলে দেই, ছড়িয়ে ছিটিয়ে থাকে না। তো সেগুলো আমি গরম পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিব। আর এই তো বাবাটার ফাইনাল লুক, যদিও আমার মন মতো চুলগুলো কাটা হয়নি। আসলে আমার সবসময় এই সমস্যাটা থাকেই, আমি যেভাবে বলি তারা সেভাবে কেটে দেয় না, তারা তাদের মন মতো করে একবার কেচি ধরে তো কাটতেই থাকে কাটতেই থাকে। তো যাই হোক, এই যে আপনাদের সাথে একটু হেসে দেখাচ্ছে, সে তার চোখ নাক সব কিছু দেখাচ্ছে। তো আমার বাবাটার জন্য দোয়া করবেন সবাই, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সেই সাথে বাচ্চাদেরও সাবধানে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।